Shahbag চত্বরে এখন ভোর আসে স্লোগানের ধ্বনিতে। এখানে কথোপকথনের ভাষা স্লোগান, হাজারো জনতার বন্ধন এ স্লোগান। স্লোগানে স্লোগানে দাবি, সকল যুদ্ধাপরাধীকে ফাঁসি দিতে হবে, আর সেই সঙ্গে আইন করে নিষিদ্ধ করতে হবে ধর্মভিত্তিক সাম্প্রদায়িক রাজনীতি। কোনো রকম বিরতি ছাড়াই ৭ দিন ধরে চলছে সমবেত ছাত্র যুব জনতার আন্দোলন। সুনির্দিষ্ট কোনো একক নেতৃত্ব নেই, তবু সুশৃঙ্খল হাজারো জনতা। আসছে স্কুল কলেজের শিক্ষার্থীরাও।
যে বিচারের রায়টা দেওয়া হয়েছে ওইটা একদমই অথেন্টিক না, যেটা যথাযথ রায় হওয়া উচিত ওইটাই হতে হবে। গণ আন্দোলন যেন আস্তে আস্তে নিভে না যায়, এটা যেন এভাবেই প্রজ্বলিত থাকে।
আবৃত্তি, গণসঙ্গীত, পথনাটক সহ নানা কর্মসূচির মধ্যে দিয়ে চলছে প্রতিবাদ কর্মসূচি। তৈরি করা হয়েছে প্রতীকী ফাঁসির মঞ্চ। লক্ষ্য, আন্দোলন চাঙা রাখা। কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডের রায়ের পর থেকেই শুরু হওয়া এই গণ আন্দোলন সকল যুদ্ধাপরাধীর ফাঁসির রায় ঘোষণা ও তা কার্যকর না হওয়া পর্যন্ত চালিয়ে যাওয়ার প্রত্যয় আন্দোলনকারীদের।
জামাত শিবিরের অস্তিত্ব আমরা দেশে মানি না, মানবো না। যারা তাদেরকে লালন করেছে, পালন করেছে, সে যে দলেরই হোক না কেন, তাদেরকেও ক্ষমা নাই।
এই আন্দোলন যেহেতু পার্টির ব্যানার ছাড়া, সে কারণে এই আন্দোলন সফল হতে বাধ্য এবং এই আন্দোলন সফল হবে।